এই ভাইয়া, একটু কেক দেন না, আমি একটু কেক খাই।
আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া,
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় আমি চাই। উলি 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 বাবা, উলি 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 বাবা।
আয় কুতকুতি মাইয়া, আয়।
কেউ কাছে আসেন না, কাছে আসেন না, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। শরীর একা একা আমাকে বেশ দেন, কেউ কাছে আসেন না, আপনারা বের করেন না, এত বের করেন না।
কে রে ভাই, আপনার তো এখানে লোকই নাই, কাক সরবে কোন?
আর করেন না ভাই, দেখাই তো প্রতিদিন লোকজন করতে করতে অভ্যেস হয়ে গেছে। আজকে আপনি আবার ভাবি আসে নাই, লোক নাই, সেই জন্য আমার মনেও নাই আমি লোক নাই তাও করছি। আপনার ভাবি আসলে লোক আবার হয়ে যাবে না, চিন্তা করেন না।
ভাবি সব কেক বানায় নাকি?
হ ভাই, আপনার ভাবি সব বানায়, আপনার ভাবি এসে বেচে, আমি আসি মাঝে মাঝে। এই যে আপনার ভাবি আইলো বিলে, আপনার ভাবি আসলে আপনি জায়গায় দিয়ে পারবেন না, আপনি যা লিবেন তাড়াতাড়ি লিবেন, সরেন।
ভাই তাহলে আপনার কাছে কোন কোন ফ্লেভারের কেক পাওয়া যায়?
এই তো ভাই, নানা ধরনের কেক পাওয়া যায়, চকলেট বেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, সব কিছুই আছে, ডায়রিয়া বেরি। আজকের কেকটা কি নাম ভাই আমি জানি না, আপনার ভাবি এখনো আসে না, আপনার ভাবি আসলেই বলতে পারবে। সে আইলো বিলে, এই যে চলে আসতে পড়ায়, আমি ফোন দিচ্ছি, দাঁড়ান। হ্যালো, কই তুমি?
হ্যাঁ কও, আমি একটু বের হয়েছি।
এখনো আসো নাই? আজকে সকাল থেকে একটা কেকও বেচতে পাইনি, তুমি আসো নাই, কাস্টমারও আসে নাই, তাড়াতাড়ি আসো, কেক বেচা লাগবে।
আচ্ছা আসতেছি, দাঁড়া।
আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো।
আরে ভাবি, আপনার থেকে কেক নেওয়ার জন্য তো এত সময় আমি দাঁড়া রয়েছি, আপনি আসতে এত দেরি হলো কে?
আরে ভাই কয়ও না, তোমার এই ডায়রিয়া বেরি কেক বানাবি যে কেকের যে এত হিসাব, আমার আসলে ডায়রিয়া হয়ে গেছিলি, তাই আসতে একটু দেরি হয়েছে। দিচ্ছি, সমস্যা নাই।
কে রে ভাই, আপনি তো মানুষ ভালো না ভাই, আপনি কন তো এসে দাঁড়া রয়েছেন, আপনি আমারটা কেক লেবার বাদ দিয়ে আমার বউ আইসে আর আপনি এখন তো কেক নিচ্ছেন, ঘটনা কি আপনার?
আরে ভাই, আমি আসছি ভাবির কেক খাওয়ার লাগিয়া, আমি কি আপনার কেক খাবো নাকি?
তাহলে আর আমার দোকানে লাভ কি, আপনারা ভাবির কেকই খান।
কেক কেক কেক। এই ভাইয়া, একটু কেক দেন না, আমি একটু কেক খাই।
যাই গো, তা আমার একটা কাস্টমার আইছে,
দেখি আগে
আমার কাস্টমার কাকে দেই?
দেখি, এটা ছিঁড়া লাগবি।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল। ভাইয়া কেকটা দেন।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় আমি চাই। উলি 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 বাবা, উলি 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 বাবা, তিগনি তিগনি তা, তিগনি তিগনি তা, তা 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 তা।
ঠিকই আছে।
কি হলো এটা?
কেক একশো করে রে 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 করবে লাগছে।
এটা ব্যবসার পলিসি বোঝে না, এটা ব্যবসাই বোঝে না। দোকানে আমি থাকবো না, তোমার দোকান তুমি করো, আমি চলে গেলাম।
ওলে ওলে বাবা কইলি মনে হয় দোকানে কাস্টমার আসে, আমি বেশি থেকে।
কোনে ভাই আসেন।